আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে আমরা তলব দেওয়ার জন্য বের হয়েছিলাম। তলব ভালোই ছিল, সারাদিন বৃষ্টি ছিল, তলবও ছিল অনেক। প্রথম দিন কালকে আমরা মোট 14টা তলব দিছি, আর 14টা তলব দিছি 12 ঘন্টায়। তলব দিয়ে বাসায় যাওয়ার পরে অ্যাপসে দেখি একটা গ্রাম আসছে 60 রিয়ালের। 60 রিয়ালের কি গ্রামা এটা এখনো আর কি এখানে ডিটেলস দেওয়া নাই, কি কারণে গ্রামাটা আসছে, এই হলো সমস্যাটা। আর আজকে বের হয়েছি 1:30টার দিকে বের হয়েছি, অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো কল টল নাই। দেখি আমরা আছি এখন আল নাহাদা। এখন আমি যেখানে আছি এই রোডটার নাম সালমান আল ফার্সি। 2 ঘন্টা হয়েছে অ্যাপ চালু করছি, কিন্তু এখনো কোনো কল টল আয় নাই। কারণ আজকে শুক্রবার, এমন হওয়ার কথা না, শুক্রবার তো অনেক কল থাকে, আজকে কল নাই। আজকে অনেকক্ষণ থেকে বসা, 2 ঘন্টা হয়ে গেছে।
মাঝে মাঝে দুই একটা কল আসে, যেমন বড় বড় শপিং মলের মধ্যে থেকে। ওইসব কলগুলা রিসিভ করলে খুব ঝামেলা হয়, যেমন গাড়ি পার্কিং করা আর মাতাম খুঁজতে হয়। আজকে আছে ডোমিনোস থেকে, তো কল হইলেও শপিং মলের দুই তলা থেকে আসছে। ডোমিনোসটা শপিং মলের দুই তলায়, গাড়ি রাইখা আসতে প্রায় 10-15 মিনিট লাগে।
হুম। আমার হিসাবে সামনে দিয়ে যায় ইউটার্ন লন।
ইউটার্ন নিন, এই জায়গাটা কি ইউটার্ন নেবে?
ও হ্যাঁ।
আজকের তলবের অবস্থা খুবই খারাপ,
না না, ওই যে ওরা আছে না, ওরাও তো কয় যে এরকম তলব অনেকদিন 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকে, ইয়া নাই।
তলব থাকে না। আজকে তলবের অবস্থা খুবই খারাপ। এই রাস্তায় বাইরিলে
জি?
লুলু না?
হ্যাঁ, লুলু সামনে।
ইউটার্ন লেন না, সোজা ঢুকবেন তো।
হুম,
সোজা ঢুকবেন।
সোজা।
আরে
হ্যাঁ, ভুল না, ঠিকই আছে, আপনি ঠিক আছে,
ইউটার্ন।
ভুল আমি করা দিছিলাম।
কি ব্যাপার আপনার? এটা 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 গেল আপনি আউট অফ রুম ওখানে যাই আপনার লগে। হ্যাঁ, আজকে আইডি ওপেন করছি, 2 মিনিটের ভিতরে ফট করে ইয়ার দিকে অর্ডার দিকে
আরে ভাই, এই জায়গায় একদিন গ্রাম আইতেই পারে,
গ্রামার লেখা।
কি লিগা আইছে এটা তো আর আমরা জানি না। আর আরেকটা বিষয়, এটা হইলো আপনার ওই জায়গায় তো কোনো ইনফরমেশনও নাই যে এই কারণে গ্রামা দেওয়া হয়েছে, ঠিক না? আমার যে জরিমানা করলো, কি লিগা করলো, আমার একটা ই দাও, প্রুফ দাও, এরকম তো কিছুই দেখলাম না।